হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আমরা আবার লাইভে এসে গেছি স্টার জলসার পেজ থেকে। আমি রয়েছি AV, আমার সঙ্গে রয়েছে কথা এবং আরো দুজন মেম্বার্স অফ our team, কায়দা কানুন, এদিকে রয়েছে অরিন্দ, ওদিকে রয়েছে রব, এবং আমরা চারজনে মিলে আজকে আপনাদের সঙ্গে একটু আড্ডা মারবো বলে চলে এলাম এই কারণে যে মহাপর্ব আসতে চলেছে আগামীকাল। এক ঘন্টার একটা বিশাল বড় এপিসোড, যেখানে প্রচুর কিছু রয়েছে, প্রচুর এলিমেন্ট। আপনারা অলরেডি প্রোমো দেখে অনেকটাই জানতে পেরে গেছেন যে কি হচ্ছে কি না হচ্ছে। কথা কিডন্যাপ হয়ে যাচ্ছে, জগৎ ব্রহ্মপুরে যাচ্ছি, ও জগৎ ব্রহ্মপুরে যাচ্ছে রথ টানতে, রথযাত্রার জন্য, এবং সেখানে গিয়ে কিডন্যাপ হয়ে যাচ্ছে।
রথযাত্রার জন্য। হ্যাঁ,
তার কোনো কাজ নেই, যেটা হয় সাধারণত।
সবসময় কথা কিছু একটা করতে যায়, ও বিপদে পড়ে যায়, আবার এবিকে আসতে হয় বাঁচানোর জন্য। তো এবারও এবারে এবি বাঁচাতে পারছে কিনা প্রান্তিকের কাছ থেকে, মানে আমার খুঁজে পাচ্ছে কিনা, তো সেটা কালকের মহা এপিসোডে আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ
এবং পুরো এপিসোডটা জুড়েই একটা টেনশন থাকবে যে কি হচ্ছে কি হচ্ছে, এরপর কি হবে, এরপর কি কিভাবে কি হবে। তো আপনারা একটু বোর হবেন না, আপনাদের দেখতে খুব ভালো লাগবে, প্রচুর চমক আছে।
হ্যাঁ না, কারণ একটা বড় ক্ষতি অলরেডি প্রান্তিক করেই ফেলেছে, মানে ফ্যাক্টরিতে আগুন লাগিয়ে দিয়ে সেখানে AV অনেকটাই আর কি বিধ্বস্ত হয়ে পড়েছে।
হ্যাঁ,
তাও সেখান থেকে উঠে আসছে, দেখতেই পাচ্ছেন হাতে ব্যান্ডেজ করা রয়েছে।
কথা এত ভালো সেবা করেছে, তো তারপরে এবি ঠিক হয়ে যাচ্ছে।
হুম, খুব একটা ঠিক হয়নি এখনো, যাই হোক।
হুম হুম এক্স্যাক্টলি, প্রান্তিক তো ওই সিচুয়েশনটারই একটা অ্যাডভান্টেজ নিচ্ছে যে AV এখন অসুস্থ এবং
হ্যাঁ
হুম
এই সময় মানে লোহাটা গরম থাকতে থাকতে একটা করে বাড়ি মারার চেষ্টা করছে, কিন্তু ফাইনালি তো আর পারবে না, কারণ হ্যাঁ কারণ কথা আছে, AV আছে,
হুম পারবে না, হ্যাঁ পারবে না, এক্স্যাক্টলি ব্রো।
পারতেই পারে, এখন বোঝা যাচ্ছে না ঠিক।
হ্যাঁ পারতেই পারে,
হ্যাঁ, পারতেই পারে।
আমার আমার ঠিক মানে ব্যাপারটা ভালো লাগছে না।
আমার পর সন্দেহ আছে।
না না, আমার তো মনে
তার মধ্যে আবার প্রত্যয় সাসপেন্ডেড, মানে
হ্যাঁ,
হ্যাঁ, ইন্সপেক্টর
ফুল।
পুলিশ নেই
হ্যাঁ
প্রত্যয় সরকার
সাথে।
হ্যাঁ,
এখন চাকরিতে নেই।
পুলিশটা এখন পাস্ট পাস্ট পার্টিসিপল হয়ে গেছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস নেই আর।
হুম, খুবই খুবই শোচনীয় অবস্থা, কিন্তু সত্যের জিত তো হয়ই না।
না না, পাবে, ঠিক ফিরে পাবে,
হ্যাঁ,
হতেই হবে।
হ্যাঁ, মা আনন্দী আছে, কথা এগুলো বল এগুলো।
হতেই হবে। মা, জয় মা আনন্দী।
হ্যাঁ
মা আনন্দী
হ্যাঁ বল এগুলো।
মা আনন্দী আছে, রথযাত্রা।
আছে, আবার রথযাত্রা আসছে,
হ্যাঁ,
হ্যাঁ,
মানে জগন্নাথ দেবও আছেন,
জগন্নাথ দেব আছেন।
এই তো পিছনেই
এই তো।
সব মিলিয়ে মানে হ্যাঁ।
রয়েছে আমাদের, আমাদের পিছনেই রয়েছে, দেখতে পাচ্ছি বিশাল বড় একটা রথ বানানো হয়েছে এখানে। এটাকে
এবং এটা পুরোপুরি এখানে হ্যান্ডমেড, হাতে তৈরি হয়েছে এখানে।
হ্যাঁ, খুব সুন্দর করে
হুম এক্স্যাক্টলি,
রথ থেকে শুরু করে জগন্নাথ মূর্তি সবকিছুই এখানে বানানো হয়েছে।
সাজানো হয়েছে।
একদমই তাই। এটা দেখে আমার একটা ইয়ে মনে পড়ে গেল, বাংলা প্রভাব মনে পড়ে গেল।
কি
রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী।
হাসেন অন্তর্যামী।
তো এত এসে বলে যাচ্ছি যেখান থেকে যে পারবে কি পারবে না, হাসেন অন্তর্যামী, সেখান থেকে আমি হাসছি।
তো যাই হোক, মোটামুটি একদম জমজমাট একটা পর্ব রয়েছে এবং সেখানে প্রচুর ইমোশনাল ড্রামা রয়েছে, প্রচুর অ্যাকশন রয়েছে, হ্যাঁ, দৌড়াদৌড়ি, চেজিং অ্যাকশন রয়েছে এবং তার সঙ্গে অবভিয়াসলি রোম্যান্টিক মোমেন্টস তো থাকবেই কথার এভির মধ্যে। তো সব মিলিয়ে জমজমাট একটা এক ঘন্টার পর্ব আগামীকাল, এটা কিছুতেই মিস করবেন না আপনারা। এবং শুধু আগামীকাল নয়, মানে আগামী দিনেও আর কি, এরপরে পরপর ঘটনা হতে চলেছে।
হ্যাঁ, আগামী যে পর্বগুলো আসতে চলেছে
মানে এইবার একটা বড় পিক আপ নিচ্ছে, কারণ দেখুন আমাদের দুশো এপিসোড কমপ্লিট হয়ে গেছে। তো দুশো এপিসোড কমপ্লিট হয়ে যাওয়ার ফলে যেটা হয়েছে যে এইবার একটা ধাপ এগোতে হবে সব দিক থেকে, গল্পের দিক থেকে, সম্পর্কের দিক থেকে, সমীকরণের দিক থেকে, সব দিক থেকে এক ধাপ এগোতে হবে। তো পর পর ঘটনা ঘটতে চলেছে এবং অলরেডি স্টোরিগুলো রিভিল করতে চাইছি না, বাট প্রচুর ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ফ্যাক্টরস আসতে চলেছে একের পর এক।
খুব, হ্যাঁ, খুব ইন্টারেস্টিং গল্প আসতে চলেছে।
মানে এটা আদপেই মহা এপিসোড হতে চলেছে, মহা ঘটনা ঘটছে, সব ঘটনার ঘন ঘটা।
ইনফ্যাক্ট একদমই একদমই তাই। এবং সেই ঘন ঘটা না থাকলে তো আপনাদেরও পছন্দ হবে না, সুতরাং পরপর ঘটনা ঘটতে চলেছে।
হ্যাঁ,
অ্যান্ড আমরা একটু কয়টা কয়টা কমেন্টস পড়ি, কি যে কে
কমেন্ট একটু, হ্যাঁ একটু
কমেন্টস।
কি কমেন্ট করছে।
ওই তো খুলেছে।
আসছে না কেন?
কথার প্রতিটি এপিসোড অসাধারণ, দারুণ লাগছে তোমাদের। সুস্মিতা দি তোমার অনেক বড় ফ্যান, সূর্য সেনগুপ্ত বলছে।
বাহ বাহ, সুস্মিতা কে শাড়ি বিক্রি করছে সেটা দেখছি লাইভে।
হুম হুম। কথা দিয়ে খুব সুন্দর লাগছে তোমায় দেখতে।
কথার প্রতি প্রতিটা এপিসোড অসাধারণ,
কে বলছে এটা? নামগুলো পড়তে হবে তো, তারাও তো একটু ভালোবাসবে তাদের নামটা।
তোমাদের আমার খুব ভালো লাগে। Priyanka Saha, thank you,
Faruk Chaprasi বলে একজন হার্ট পাঠিয়েছে,
বাহ,
thank you.
thank you Faruk.
R comment তো দেখতে পাচ্ছি না, আমার ফোনে আসছে।
স্বপ্নের স্বপন,
আমি বাংলাদেশ
হুম,
এ তো ধামাকা খুব।
থেকে দেখছি, এই সিরিয়ালটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, এটাও একটা বলার কথা যে বাংলাদেশ থেকে
Thank you, thank you.
ওখানকার দর্শকেরা সত্যি আমাদের খুব ভালোবাসা দেয়।
প্রচুর দর্শকরাও দেখছেন এবং প্রচন্ড ভালোবাসা দিচ্ছেন। এটা মানে আর সত্যি ভাবনার বাইরে, মানে যে আমরা এপার বাংলা ওপার বাংলা মিশিয়ে এত ভালোবাসা পাচ্ছি সকলের থেকে, এটা একটা সত্যি বড় পাওনা আমাদের কাছে।
হ্যাঁ,
কিন্তু এত ধামাকা খুব কম সিরিয়ালে হয়, লিখেছেন কে? স্বপন, স্বপন নাকি স্বপ্নের স্বপন,
স্বপ্নের
স্বপ্নের স্বপন,
স্বপ্নের স্বপন লিখেছেন।
বর্তমানে কথার মতো সুন্দর সিরিয়াল খুব কমই
রাইট। এটা করতে করতেও আমরা বুঝতে পারছি
সত্যি
আছে।
এই যে ধামাকা, কারণ এই যে এক্ষুনি বললাম যে দুশোটা এপিসোড we have crossed, এটা কিন্তু মনে হয়নি শুট করতেও দুশোটা এপিসোড মনে হয়নি, কারণ এত এক্সাইটিং ছিল প্রত্যেকটা এপিসোড।
এটা তুমি জুম করবে করো।
মানে শুট করতে করতেও আমরা ফিল করিনি যে মানে অনেক দিন ধরে করছি, মানে দুশোটা এপিসোড ওয়াজ জাস্ট মানে ব্লিঙ্ক অফ এ নাই আর কি।
হ্যাঁ, এবং আমাদেরও খুব, হ্যাঁ, এবং এই এপিসোড গুলো শুট করতে করতে আমাদেরও মনে হচ্ছে এরপর কি আছে, এরপর কি আছে। তো আপনাদের দেখতেও খুব ভালো লাগবে। পড়ো, একটাও তো পড়লে না।
মনীষিকা মনীষিকা মুখোপাধ্যায় লিখেছেন যে আমার কথাকে খুব ভালো লাগে, খুব ভালো অভিনয় করছে এবং সবাই খুব ভালো অভিনয় করছে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তিথি কুন্ডু high, Kothha AV জুটিটা খুব পছন্দের।
thank you, thank you, thank you.
তিথির খুব পছন্দের কথা আর AV জুটি।
রোহিত সিপ্পি লিখেছে যে খুব ভালো হচ্ছে, টিআরপি আরো বাড়ুক, সবাই আরো বেশি বেশি করে দেখলে পরে টিআরপি ডেফিনেটলি বাড়বে।
আরো বেশি বেশি করে ভালোবাসা দাও
এবং স্টার,
সবাইকে সন্ধেবেলা সাতটার সময় স্টার জলসাতেই দেখতে হবে,
এবং আপনাদের সবার ভালোবাসায়, হ্যাঁ,
হ্যাঁ এক্স্যাক্টলি।
তবেই আমরা বুঝতে পারবো সবার ভালোবাসাটা কতটা বেশি।
এবং তোমাদের সবার ভালোবাসাতে আমরা ভালোবাসাতে আমরা চ্যানেল টপারও হয়েছি।
দাদা আমি আমার একটা কমেন্ট এসেছে, আমার একটা কমেন্ট এসেছে, দাঁড়া দাঁড়া দাঁড়াও।
কই দেখি দেখি দেখি, কোথায় কোথায় কোথায়?
সাহেব আমার খুব প্রিয়, তাই দেখি, দুর্গাপুর থেকে ইন্দ্রাণী মিত্র লিখেছেন। Thank you so much.
হ্যাঁ,
আমার কমেন্ট পেয়েছি, খুঁজে যা।
হ্যাঁ ঠিক আছে, ও তো ওর একটাই কমেন্ট চারবার পড়লো।
না, বলিনি।
হ্যাঁ ভালো ভালো। না এই আপনাদের এই এই ভালোবাসাতেই বেসিক্যালি এখনো অবধি আমরা স্টার জলসা যে টিআরপি আছে তাতে আমরা চ্যানেল টপার হয়ে রয়েছি, হ্যাঁ, এবং যথেষ্ট ভালো।
আমি শুধু কথা দেখি। হ্যাঁ
তবে বিয়ন্ড টিআরপি, বিয়ন্ড রেটিংস, এইসবের বাইরেও তো একটা মানুষের থেকে ফিডব্যাক পাওয়া যায়, সেই ফিডব্যাকটা আমরা প্রত্যেক দিনই পাচ্ছি রাস্তাঘাটে, বিভিন্ন জায়গায়, সোশ্যাল মিডিয়াতে, যে আপনারা কথা দেখছেন, কথা ভালো লাগছে, এবং প্রচুর ফ্যান পেজ তৈরি হয়েছে।
হ্যাঁ
যারা ফ্যান পেজ তৈরি করেছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে তোমরা এতটা টাইম নিয়ে ভিডিও এডিট করো, ছবি এডিট করো।
হ্যাঁ, সত্যি ওরা কি সুন্দর করে করে ভিডিওগুলো এডিট।
সবাইকে ইন্ডিভিজুয়ালি বলা হয় না, কিন্তু আমি যতটা সম্ভব আমরা সকলেই চেষ্টা করি যে আমরা আমাদের মতো করে সেগুলোকে রিপোস্ট করি বা লাইক করি বা শেয়ার করি, সেগুলো আমরা করতে থাকবো।
হুম,
অ্যান্ড তোমাদের সাপোর্টটা এরকমভাবেই করতে থেকো আমাদেরকে, আমাদের পুরো টিমকে। আমরা এখানে যেমন একটা ফ্যামিলি তৈরি হয়ে গেছে, আমাদের সকলের বন্ডিংটা একটা ফ্যামিলির মতো হয়ে গেছে, ঠিক সেরকমই কিন্তু স্ক্রিনের ওই উল্টো দিকে আর কি তোমরাও কিন্তু একটা ফ্যামিলি যারা আমাদেরকে কন্টিনিউয়াসলি সাপোর্ট করে যাচ্ছ। এই সাপোর্টটা থাকলে পরেই হয়তো আজ দুশো এপিসোড হয়েছে, কাল হয়তো আরো বেশি দু হাজার এপিসোড হয়ে যাবে। And keeping our fingers crossed and hoping for the best and keep watching Kothha। এবং কালকের মহাপর্ব, মহা এপিসোড কিন্তু দেখতে ভুলবে না কিছুতেই।
মহা মহা এপিসোড
আর বাকিটা ও বলবে, ওকে মুখস্থ করানো আছে, বলে দাও ওটা।
প্রতিদিন সন্ধ্যে সাতটায় শুধুমাত্র স্টার জলসার পর্দায় দেখুন কথা।
Thank you everyone, bye bye.
thank you.
Tata.